আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সমাজকর্ম দ্বিতীয় পত্রের কোন কোন পাঠগুলো থেকে সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসে বা আসবে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সর্বোচ্চ সংখ্যক চেষ্টা করবেন যে এই পাঠগুলো পড়ে যেন আপনাদের কাজগুলো আপনারা করতে পারেন। এখানে শিক্ষার্থী, প্রথমত বিষয়টা হলো আপনারা এই এক নাম্বার যে ইউনিটটা আছে, ইউনিট এক, এটার মধ্যে কোনো কিছু আপনারা বাদ দিবেন না, কারণ এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন থাকে। এই জন্য আপনারা ইউনিট একের এখানে এক দশমিক এক, এক দশমিক দুই থেকে শুরু করে এক দশমিক ছয় পর্যন্ত এই সবগুলো অংশ খুব ভালোভাবে আপনারা কমপ্লিট করবেন। এরপর শিক্ষার্থী, ইউনিট দুই থেকে দুই দশমিক ছয়, দুই দশমিক আট এই দুইটা চ্যাপ্টার পড়বেন এখানে। পরে ইউনিট তিনে আপনারা যে অংশগুলো পড়বেন খেয়াল করবেন সবাই। আমাদের এখানে জনসংখ্যার সমস্যার প্রভাব ও জনসংখ্যা মোকাবেলায় সমাজকর্মীর ভূমিকা, অর্থাৎ তিন দশমিক চার, তিন দশমিক ছয়, তারপর শিক্ষার্থী এখানে তিন দশমিক চোদ্দ, পরে তিন দশমিক বারো, অর্থাৎ তিন দশমিক চার, তিন দশমিক ছয়, তিন দশমিক চোদ্দ, তিন দশমিক বারো, তিন দশমিক চোদ্দ, এই অংশগুলো ভালো করে আপনারা এখান থেকে পড়বেন। এরপরে এদিকে আমাদের তিন দশমিক ষোলো, তিন দশমিক আঠারো। এরপর শিক্ষার্থী এখানে আমাদের সামাজিক প্রতিষ্ঠান, সংঘ এবং সামাজিক সমস্যা প্রতিরোধ, বিবাহ ও বিবাহের ধারণা কার্যাবলী এটা পড়বেন। সামাজিক সমস্যা প্রতিরোধে বিবাহের ভূমিকা চার দশমিক দুই, চার দশমিক তিন। তারপর এখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ গঠনের সমাজকর্মীর হস্তক্ষেপ চার দশমিক পাঁচ, চার দশমিক ছয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো শিক্ষার্থী তিন দশমিক পাঁচ দশমিক তিন মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি। তারপরে হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন এটা পড়বেন, বা সামাজিক আইন প্রণয়ন ও প্রয়োগে সমাজকর্মীর ভূমিকা এই অংশটা পড়বেন।
তা শিক্ষার্থী এখানে পাঁচ দশমিক তিন পরে পাঁচ দশমিক নয় এটা পড়বেন, সেই সাথে যৌতুকটা পড়েন পাঁচ দশমিক পাঁচ। এরপরে আমরা সবাই ছয় নম্বর চ্যাপ্টার থেকে আমরা যে ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক সাত এই দুটো অংশ পড়ব। ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক সাত পড়তে চাইলে তো আপনি পুরো বই পড়তে পারবেন। এখানে সাত দশমিক এক, সাত দশমিক দুই, সাত দশমিক ছয় এই চ্যাপ্টারগুলো এখান থেকে পড়বেন। সাত দশমিক এক, সাত দশমিক দুই আর সাত দশমিক ছয়। এরপরে এই জায়গায় আট দশমিক এক, আট দশমিক ছয়, আট দশমিক সাত, আট দশমিক আট, আট দশমিক নয়। তাহলে শিক্ষার্থী সবাই ভালোভাবে এই অংশগুলো পড়ে আপনারা সবাই প্রস্তুতি নেবেন। আর আমি আপনাদের সৃজনশীল প্রশ্নের উপর ক্লাস নেব, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই কাজগুলো ভালোভাবে করে দিতে পারি। আরেকটা বিষয়, এই সমাজকর্ম দ্বিতীয় পত্রের যদি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন বা এমসিকিউ আপনারা নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছে একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা একটা পারিশ্রমিক বা সম্মানী দাবি করি। যদি আপনারা দিয়ে নিতে ইচ্ছুক নেবেন, আর যদি কারো নেওয়ার ইচ্ছা আছে যে এই মুহূর্তে হাতে টাকা নেই, কারণ আমার অনেক চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে পেজটি ফলো দেবেন। আগামী দিনেও যেন আপনাদের জন্য কাজ করে যেতে পারি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।